ওই সার্ভেয়ারের বাচ্চা সার্ভেয়ার, ও আমিনের বাচ্চা আমিন, আজকে যদি আমার জমিটি যদি সঠিকভাবে মাপ না দিস তাহলে ঘুষি দিয়ে তোর নাক ফাটাই ফেলাবো। এসব কথা বলে কখনোই আপনি কোনো সার্ভেয়ারের কাছ থেকে আপনি সঠিক মাপের আশা করতে পারবেন না। ওই সার্ভেয়ার আপনাকে ঠান্ডা মাথায় বাঁশ দিয়ে যাবে। কখনোই আপনি ওই সার্ভেয়ারকে এইসব কথাগুলো না বলে আপনি ওই সার্ভেয়ারকে কি কথা বললে ওই সার্ভেয়ারের কাছ থেকে সঠিক নিষ্কণ্ঠ মাপটি আপনি পাবেন, এই বিষয়টা নিয়ে আজকে আমি আলোচনা করব। চলুন শুরু করা যাক। প্রথমে আপনি ওই সার্ভেয়ারের একটু শিক্ষাগত ব্যাকগ্রাউন্ড নিয়ে আপনি আলোচনা করতে পারেন। ভাই, আপনি কোথা থেকে পড়ছেন, এই কাজটি আপনি কিভাবে শিখেছেন, এই কাজটি আসলে শিখলে লাভ কি, এইসব বিষয়গুলো যদি আপনার বয়সের সাথে ওনার বয়সের সাথে যদি পার্থক্য তেমন না হয় তাহলে এই বিষয়গুলো আপনি বলতে পারেন। ভাই, আমি এই কাজটি কিভাবে শিখব বা আমি এই কাজটি সম্পর্কে কিছু ধারণা রয়েছে। উনি প্রথমেই একটি গান্টাস স্কেল বের করবে বা গুনিয়া বের করবে বা 330 স্কেল বের করবে। আপনি ওই স্কেলটা সম্পর্কে ধারণা নেবেন। ভাই, এক চেইন সমান কত ফুট হয় বা একটি গুনিয়াতে কত লিঙ্ক আছে বা একটি 330 স্কেলে কত ফুট আছে বা যে গান্টাস স্কেলটি রয়েছে ওই গান্টাস স্কেলে কত ফুটের মাপ পর্যন্ত নেওয়া যায়, ওনার ওই গান্টাস স্কেলটা ছোট নাকি বড়, এই বিষয়গুলো নিয়ে ওনার সাথে আপনি আলোচনা করতে পারেন। বা গুনিয়া যেটি নিয়ে কাজ করছে উনি, ওইটির ছোট গড়ের মান তো আপনি জানেন, বলবেন যে এই গুনিয়ার ছোট গড়ের মান হচ্ছে 10 করে, 10 লিঙ্ক করে, আবার বড় গড়ের ওই গুনিয়ার মান হচ্ছে 20 লিঙ্ক করে, বা আপনি যে 330 স্কেলটি ব্যবহার করছেন ওই 330 স্কেলের যেই মাপগুলো রয়েছে ওই মাপগুলো 20 ফুট করে প্রত্যেকটা গড়ের মান, এইসব বিষয়গুলো আপনি ওনার সাথে আলোচনা করবেন। এইসব বিষয়গুলো যখন আপনি ওনার সাথে আলোচনা করবেন তাহলে উনি আপনার সম্পর্কে একটি ভালো ধারণা নেবে। উনি বুঝবে যে আপনি এই মাপজোপ সম্পর্কে কিছুটা হলেও ধারণা রাখেন। এরপরে আপনি ওনাকে জিজ্ঞেস করবেন 1 শতাংশ সমান কত বর্গ ফুট, কত বর্গ ফুটে 1 শতাংশ হয়, 435.60 দ্বারা 1 শতাংশ হয়, এইসব বিষয়গুলো আপনি তাকে জিজ্ঞেস করবেন। বা একটি ত্রিভুজ কিভাবে মেজারমেন্ট করে বা একটি আয়তকার জমি কিভাবে মেজারমেন্ট করে, এইসব বিষয়গুলো আপনি কিছুটা হলেও ওনাকে ধারণা দিবেন। বা একটি গুনিয়া ধরে ওনাকে দেখাবেন, ভাই আপনি যে গুনিয়াটি ইউজ করতেছেন এই গুনিয়া থেকে এই গুনিয়াটি যদি ব্যবহার করে কেমন হবে, বা আপনি যে গুনিয়াটি ব্যবহার করতেছেন এই গুনিয়া থেকে যদি আপনি 330 স্কেলে যদি মাপ নেন তাহলে কোনটাতে মাপগুলো ভালো আসবে। আপনি যে 330 স্কেলটি ব্যবহার করছেন এটা থেকে যদি গান্টাস স্কেলে আপনি যদি মাপগুলো নেন তাহলে ওই গান্টাস স্কেলে কি আরও ভালো মেজারমেন্ট আসবে। এইসব বিষয়গুলো আপনি যখন তার সাথে খোলা মনে আলোচনা করবেন তখন সে আপনার সম্পর্কে একটি ভালো ধারণা রাখবে। তাছাড়া আপনি যদি ওনার সাথে যদি খারাপ আচরণ করেন তাহলে তো উনি আপনাকে ঠান্ডা মাথায় একটি বাস দিয়ে যাবে। ওই ক্ষেত্রে আপনার যদি আমিনও থাকে তাহলে লাভ হবে না। সব আমিনেরাই কিন্তু একই ক্যাটাগরির হয়ে থাকে। আপনি আর পক্ষের আমিন হোক আর বিপক্ষের আমিনই হোক, দুজনেই আপনাকে দেখানোর জন্য প্রথমে একটু তর্ক করবে, তারপরে আপনাকেই ওই আমিন দুজনেই বাস দিয়ে যাবে। তাই আপনারা ওই আমিনের সাথে একটু ভালো ব্যবহার করে আপনি যেভাবেই পারেন, একজন মানুষকে আপনি মন জয় করা কিন্তু খুবই সহজ। তার সাথে ভালো আচরণ করে বা তার কাজের এক্সপেরিয়েন্সের প্রশংসা করে বা তার বয়সের সাথে তার যদি বেশি বয়স হয়, আঙ্কেল কেমন আছেন, এই সব বিষয়গুলো যখন আলোচনা করবেন, অর্থাৎ আমার কথা হচ্ছে একটাই যে আপনি তার সাথে ভালো আচরণ করে ভালো কাজটাই আপনি তার কাছ থেকে নেন, এতে করে আপনারও লাভ ওনারও লাভ। আপনি যদি ওনার সাথে উগ্রতামি দেখান তাহলে উনি কখনোই আপনাকে সঠিক মাপটা দিবে না। ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। অনেকেই এই বিষয়টি না জানার কারণে অনেক সার্ভেয়ারের সাথে উগ্রতামি দেখায়, অনেক সার্ভেয়ারের সাথে খারাপ আচরণ দেখায়, এই জন্য তাদের এই সমস্যাটা দীর্ঘায়িত হতে থাকে।